তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মুমিনের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো সে, তার সামনে যখন আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের মধ্যে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। আজান শুনে যদি প্রকম্পন আসে, নামাজের মাধ্যমে সে তার অশান্ত অন্তরের মধ্যে শান্তি আনায়ন করে। পাপ করতেছে, স্মরণ করায় দেওয়া হলো শাস্তির কথা, আল্লাহর কথা বলে, সে তখন আল্লাহর কাছে ক্ষমা চায় তওবা করার মাধ্যমে সে তখন অন্তরের মধ্যে শান্তি আনায়ন করে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর আয়াত সমূহ পাঠ করা হয়, তিলাওয়াত করা হয়, তার ঈমান বাড়ে। ঈমান প্রকৃতপক্ষে বাড়ে না কমে? এ ব্যাপারে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত হলো, ঈমান বাড়ে না, তবে ঈমানের আলো বাড়ে, নূর বাড়ে। কথাটা বোঝানোর জন্য সুন্দর একটা উপমা দিলে বুঝতে সহজ হবে। মনে করেন যখন আপনার কারেন্টের লাইনে ভোল্টেজ কম থাকে, কম, একেবারে কম, বলেন তো 60 ওয়াটের লাইট তখন পরিপূর্ণ আলো দেয় নাকি? কেমন জানি 5 ওয়াটের লাইটের মতো নিবু নিবু হয়ে যায়। কিন্তু যখন ভোল্টেজ ফুল থাকে তখন 60 ওয়াটের আলোতে মনে হয় 120 ওয়াটের আলো দিচ্ছে, ঠিক না? লাইট বড় হয় নাই, কিন্তু লাইটের আলো বাড়ছে। কেন? ভোল্টেজের কারণে। বলে ইমান বাড়ে না ঠিক, কিন্তু ইমানের শক্তি বাড়ে। এছাড়া অন্যান্য অনেকে বলেন ইমান বাড়ে। তা মূল কথা কি? কোরআন তিলাওয়াত শুনলে বাস্তবেই ইমানের কুওয়াত বাড়ে, শক্তি বাড়ে। যেমন আমাদের দেশে এই শীতকালীন মৌসুমে বাংলাদেশের অনেক জায়গায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কারি সাহেবরা এসে কোরআন তিলাওয়াত করে শোনায়, কেরাত সম্মেলন হয়, হয় কি হয় না? হয়। আমাদের দেশের মানুষেরাও কোরআন তিলাওয়াত শুনতে যায়। শুধু যে ওলামা একরাম যায় এমনটা নয়, শুধু যে কোরআন বোঝে এমন মানুষেরা যায় এমনটাও নয়, বরং মূর্খ মানুষ কোরআন পড়তে পারে না, কিছুই বোঝে না, আলিফ বা তাসাও ঠিক মতো চিনে না, এমন মানুষগুলাও কোরআন তিলাওয়াত শুনতে যায় কি যায় না? আবার অনেকে আসার পরে ওলামা একরামের কাছে আইসা বলে, হুজুর অমুক জায়গায় গেছিলাম তিলাওয়াত শুনতে, সব ভাল লাগছে, কিন্তু হুজুর কারি সাহেব একজনেরও দাড়ি নেই। কি কয় আইসা? কারি সাহেবদের দাড়ি নাই, কিন্তু হুজুর তিলাওয়াত যে করে মনে হয় কলিজাটা টান দিয়া ছিঁড়া নিয়ে গেল গা।
আবার আইসা কি কয়? কয় দাড়ি কিন্তু নাই। এর দ্বারা একটা জিনিস পজিটিভ, যে আমাদের এই দেশের মানুষ নিজের দাড়ি না থাকুক, কিন্তু দাড়ি ছাড়া কারি, হুজুর, মুয়াজ্জিন, ইমাম এগুলা পছন্দ করে না।
দাড়ি কিন্তু একটা জিনিস পজিটিভ, আমাদের এই দেশের মানুষ নিজের দাড়ি না থাকে, করে না।
মনে করেন ফজরের নামাজে এক মুসল্লি মসজিদে গেছে, সে দাড়ি রাখে না, প্রতিদিন শেভ করে।
মুসল্লি মসজিদে সে দাড়ি প্রতিদিন শেভ করে, নামাজের টাইম ইমাম সাহেবের খবর নাই, পেছন থেকে মুসল্লায় দাঁড়াইতে
এখন আজকে গিয়ে নামাজের টাইম হইছে, এখন ইমাম সাহেবের খবর নাই। পেছন থেকে আর একজন ইমামের মুসল্লায় দাঁড়াইতে গেছে, ও খেয়াল করে দেখে যে নামাজ পড়াবে ওর মুখেও দাড়ি নেই।
ওর মুখেও দাড়ি নেই।
বলেন তো ওই দাড়িবিহীন মানুষটা দাড়িবিহীন ইমামের পেছনে নামাজ পড়বে?
দাড়িবিহীন মানুষ ইমামের পেছনে নামাজ পড়বে, জিজ্ঞাসা করবো আপনি কেডা?
ও প্রথমে জিজ্ঞাসা করবে, আপনি কেডা? আজকে তো ইমাম সাহেব আসবে না, আজকে নামাজটা আমি পড়াবো।
নামাজটা আমি পড়াবো।
আপনি ইমাম সাহেব নামাজ পড়াবেন, দাড়ি কই?
নামাজ পড়াবেন, তোমার দাড়ি।
তোমার দাড়ি কই? ইমাম সাহেব যে নামাজ পড়াবে সে যদি পাল্টা প্রশ্ন করে, তোমার দাড়ি কই?
ইমাম
ও কি বেড়া, আমি কি নামাজ পড়াইতেছি?
তোমার দাড়ি
আমি নামাজ পড়তে আইছি বেড়া, তুই নামাজ পড়াবি তোর দাড়ি নাই, মাইকের স্ট্যান্ড দিয়ে পিটাইয়া মসজিদ থেকে বের করে দিব।
মসজিদ থেকে বের করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? তার মানে একটা জিনিস বুঝেন, নিজের দাড়ি নাই ঠিক, কিন্তু দাড়িবিহীন ইমাম, দাড়িবিহীন কারি, দাড়িবিহীন মুয়াজ্জিন, দাড়ি নাই আবার হুজুর, এটা আবার কেমনে হয়?
একটা জিনিস বুঝে, দাড়ি নাই ঠিক, দাড়িবিহীন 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 হুজুর, এটা আবার কেমন?
এর দ্বারা কি বোঝা যায়?
তারা কি বোঝা যায়?
এদেশের সরল মনা মুসলমান দাড়ি না রাখতে পারলেও এই দাড়ির প্রতি একটা ভালোবাসা তাদের আছে, ঠিক কিনা বলেন?
মুসলমান দাড়ি না রাখতে
আমরা দোয়া করি যাদের দাড়ি নাই আল্লাহ তাআলা তাদেরকেও এই নবীজির সুন্নাতের রঙে আল্লাহ তাআলা রঙিন করে দিক, বলি আমিন।
আমরা যাদের আল্লাহ তাআলা সুন্নাতের আল্লাহ বলি আমি।